আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি আমার আজকের নতুন ভিডিওতে। আশা করছি দেশ ও প্রবাস যে যেখান থেকে আজকের ভিডিওতে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকের এই ভিডিওতে আপনাদের জন্য one of the Pakistani famous brand, এটা হচ্ছে পোশাক ব্র্যান্ডের, আজকে আপনাদের জন্য সাঙ্গে মারবার ফেস্টিভ শিফন কালেকশনের একটা ক্যাটালগ ড্রেস নিয়ে আসছি। এই ক্যাটালগটার মধ্যে আপনারা ড্রেস পাবেন হচ্ছে সর্বমোট পাঁচটা। এই পাঁচটা ড্রেসই কিন্তু আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব এবং এক একটার চেয়ে এক একটা এত বেশি সুন্দর কালার থাকবে যে আপনারা কনফিউজড হয়ে যাবেন, আমি এই ড্রেসটা নিব এই কালারের মধ্যে নাকি ওই ড্রেসটা নিব। প্রত্যেকটা কালার এত সুন্দর করে হচ্ছে আপনারা কাজগুলো পেয়ে যাচ্ছেন। আসলে যারা হচ্ছে একটু ইউনিক কিছু খুঁজতেছেন, ট্রেন্ডি ক্লাসি কিছু খুঁজতেছেন, আজকের ভিডিওটা তাদের জন্য একদম স্পেশাল থাকবে। জাস্ট ফুল ভিডিওটা দেখবেন আপুরা। এই ড্রেসগুলা সম্পূর্ণ হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ব্র্যান্ডের প্রোডাক্ট। আসলে পাকিস্তানি ড্রেসগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন। দেখুন কত সুন্দর করে ফ্রন্টের ডিজাইনটা করা হয়েছে। আমরা নিচের পাড়ের ডিজাইনটা আগে দেখি। এটা আসবে হচ্ছে নিচের পাড়ের ডিজাইন। এখানে অফ হোয়াইট কালার, তারপর হচ্ছে রয়্যাল ব্লু কালার দিয়ে কিন্তু আমরা টার্সেল গুলো পেয়ে যাচ্ছি এবং ড্রেসের মূল কালারটা হচ্ছে দুইটা কালার শেডের মধ্যে থাকে। উপরেরটা হচ্ছে একটু এস এস টাইপসের একটা ভাবস আছে এবং নিচের যে প্যানেলটা আছে এটা একটু রয়্যাল ব্লু টাইপসের দিয়ে হচ্ছে। আমি ব্যাক সাইডে দেখালে আপনারা বুঝতে পারবেন। আর ফুল বডিতে আমরা যে কাজগুলো পাচ্ছি এগুলো সম্পূর্ণ হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। বর্ডার লাইনটা কিন্তু অনেক বেশি স্মার্ট থাকবে। এত সুন্দর পাকিস্তানি ড্রেস আজকে আপনাদের জন্য নিয়ে আসছি এবং এটা হচ্ছে নেকের ডিজাইনটা। এখানে কিন্তু স্টোনের কাজ করা, সিকোয়েন্সের কাজ করা, প্লাস পার্লের কাজ করা আছে। এখন আমরা ব্যাক সাইডে চলে যাব। এই ড্রেসগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য খানদানি ব্র্যান্ডের ড্রেস, পোশাক ব্র্যান্ডের ড্রেস। এই যে দেখুন কালারের কালারের যে সামঞ্জস্যটা আছে, দুইটা শেডের মধ্যে যে ডিজাইন গুলো আছে আপনারা কিন্তু এখন বুঝতে পারতেছেন। অ্যাশ আর হচ্ছে রয়্যাল ব্লু কালার দিয়ে কন্ট্রাস্ট করা। নিচের যে বর্ডার লাইনটা আছে, বর্ডার লাইনটা আমরা বুটিক্সের কাজ করা পাচ্ছি ব্যাক সাইডের মধ্যে। এবং আজকের যে ড্রেসগুলো দেখাচ্ছি প্রত্যেকটা ফেব্রিক্স থাকবে হচ্ছে পাকিস্তানি লাক্সারি শিফনের মধ্যে, একেবারে পিওর ফেব্রিক্স এর মধ্যে আপনারা এই ড্রেসের কালেকশন গুলো পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন এগুলা। এবং সালোয়ার যেটা আছে, এই যে সালোয়ারটার মধ্যে আমরা কাজ করা পাচ্ছি। সালোয়ারটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে কটন সিল্ক, তারপরে সিকোয়েন্সের কাজ, অনেক সুন্দর। এগুলো হচ্ছে একেবারে ট্রেন্ডি ভাইরাল কালেকশন এবং স্লিভসের ডিজাইনটাও মাশাআল্লাহ খুব সুন্দর। যখন আপনারা ভালো একটা মাস্টার দিয়ে এটা মেকিং করে নেবেন, যখন পরবেন নিজে আয়নার সামনে দাঁড়িয়ে বলবেন আজকে আমাকে পরীর মতো লাগছে। এই ড্রেসগুলো এত বেশি ইউনিক। এই যে এইটার ডিজাইনটা দেখুন, এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা এত সুন্দর দোপাট্টা, দোপাট্টাটাও কিন্তু আমরা লাক্সারি শিফনের মধ্যে পেয়ে যাচ্ছি। দোপাট্টার কাজগুলো একটু দেখাই দেই। এই যে আমরা যে সালোয়ারের মধ্যে যে কাজটা পাচ্ছি না, ওই কাজটা আবার দোপাট্টার মধ্যে পাচ্ছি। দোপাট্টার মধ্যে একটা প্রিন্ট আছে, প্রিন্টের উপরে এই কাজটা আছে, বর্ডার লাইনটা খুব সুন্দর করে কাজ করা। এই হচ্ছে দোপাট্টার ডিজাইন। একটা ড্রেসের সাথে দোপাট্টা যখন বেশি সুন্দর হবে, এই থ্রি পিসটা কিন্তু আপুদের এমনিতে কিন্তু নজর কেড়ে নেবে। আসলে আজকে যে ড্রেসটা দেখাচ্ছি এটা হচ্ছে কনফিউজ করা একটা কালেকশন। প্রত্যেকটা আপুকে রিকোয়েস্ট করবো আজকের ভিডিও যদি এক হাজার জন আপু দেখেন, এক হাজার জন আপু কিন্তু শেয়ার করে যাবেন, কেউ শেয়ার ছাড়া যাবে না। এত সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছে। এবং এটা আসবে হচ্ছে পেস্ট কালার, প্রত্যেকটাই থাকবে ব্রাইট কালারের মধ্যে। দেখুন ফ্রেন্ডস কত সুন্দর। যারা একটু ইউনিক ক্লাসি ট্রেন্ডি ডিজাইন খুঁজতেছেন, আজকের এগুলো হচ্ছে সবচেয়ে ভাইরাল ট্রেন্ডি ক্লাসি ডিজাইনের মধ্যে থাকছে, ইউনিক ড্রেসের ডিজাইন থাকছে। জাস্ট ডিজাইন গুলো দেখুন, এটা হচ্ছে পোশাকের রাঙ্গে মারমার ক্যাটালগের ড্রেস। দেখুন কত সুন্দর থাকছে। তো সালোয়ার প্লাস দোপাট্টা গুলো দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে। যার যে ড্রেসটা পছন্দ হবে সাথে সাথে একটি করে স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নিয়ে আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বারগুলো দেওয়া থাকে। আমাদের থেকে অর্ডার প্রোডাক্ট নেওয়ার সিস্টেমটা আমি বলে দিচ্ছি।
যারা ঢাকার মধ্যে আছেন ফুল ক্যাশ অন ডেলিভারিতে কিন্তু প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। ঢাকার বাইরে যারা আছেন আগে সম্পূর্ণ টাকা বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। এবং এটা আসবে হচ্ছে দুপাট্টা, দুপাট্টাটা খুব সুন্দর দুপাট্টা, মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকছে। আরো তিনটা কালার আছে এই ক্যাটালগটার মধ্যে। আমরা পাঁচটা ড্রেস দেখছি আজকে, কিন্তু দেখিয়ে দিব আজকে আপনাদেরকে। এবং এই ধরনের ড্রেসগুলা প্রাইজের ক্ষেত্রে দেখা যায় কি, এই ধরনের ড্রেসগুলো হচ্ছে মানে পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার ছয় হাজার টাকা পর্যন্ত কিন্তু এগুলো সেলিং প্রাইস আছে। স্থানকাল পাত্রভেদে কিন্তু এমনই লাগবে। এটার কালারটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে, অনেক সুন্দর, অনেক সুন্দর ড্রেস এগুলা। প্রত্যেকটা ড্রেস আজকে আপুরা যার যেটা ভালো লাগবে, এগুলো প্রত্যেকটা হচ্ছে স্টক লিমিটেড কালেকশন আছে, অ্যাভেলেবেল কোনোটাই কিন্তু পাবেন না আপনারা। সে কারণে বলবো যে বুঝতেই পারতেছেন, আগে যে আপুরা বুকিং করবে তারাই কিন্তু পাবে। সে কারণে আমি বলবো যে আজকের এই ড্রেসগুলো আপনারা কেউ মিস করবেন না, প্রত্যেকটা আপু কিন্তু নিয়ে নেবেন। এগুলো হচ্ছে সব জায়গায় ফিট থাকবে, বিয়ে শাদীর অনুষ্ঠান, যে কোনো পার্টি ওকেশনে কিন্তু এই ড্রেসগুলো আপনারা কিন্তু নিতে পারবেন। এটা আসবে হচ্ছে দোপাট্টাটা। দোপাট্টাটা দেখুন আপুরা, অনেক সুন্দর দোপাট্টা আমরা পেয়ে যাচ্ছি। ডিজাইনটা দোপাট্টার দেখুন, দোপাট্টাটা ফুল বর্ডারে আমরা বুটিক্সের কাজ এবং ফুল বডিতে আমরা পেয়ে যাচ্ছি প্রিন্ট, তার উপরে কিন্তু সিকোয়েন্সের কাজ। দোপাট্টাটার বর্ডার লাইনটা অনেক বেশি স্মার্ট থাকবে। এখন আপনাদেরকে দেখাবো এটার যে কালারটা আছে, এটা হচ্ছে অ্যাশ, এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক এর মধ্যে না। আমরা ব্যাক সাইডটা এটা দেখিয়ে দিব, ফ্রন্টটা দেখিয়ে ব্যাক সাইডটা আপনাদেরকে দেখিয়ে দিব বোঝার জন্য। এটা ফ্রন্ট সাইড, আর এখন ব্যাক সাইডটা একটু দেখাচ্ছি। মাশাআল্লাহ, অ্যাশ ব্ল্যাক এর কম্বিনেশন গুলা এমনি কিন্তু হৃদয় ছোঁয়া থাকে। দেখুন এত সুন্দর ড্রেস, যে একবার চোখ দিয়ে তাকাবে না নিয়ে কিন্তু থাকতে পারবে না। এত সুন্দর ডিজাইনার ড্রেস আজকে দেখাচ্ছি আপনাদেরকে আপনারা। ভালো একটা মাস্টার দিয়ে যখন মেকিং করবেন এই পার্টি ওয়ারটা, মানে সবাই বলবে কোথা থেকে আপনারা এই ড্রেসটা নিয়েছেন, এত সুন্দর কালেকশন, প্রশংসনীয় একটা কালেকশন নিয়ে আসছি। যেহেতু অরিজিনাল পাকিস্তানি সালোয়ারের ডিজাইনটা দেখেছেন আপুরা, এত বেশি স্মার্ট থাকছে। ডিফারেন্ট টাইপসের কিছু ড্রেসের কালেকশন যারা খুঁজতেছেন আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে। আসলে এই ধরনের পার্টি ওয়্যার গুলো কিন্তু খুব রেয়ার, খুবই কম আসে, বুঝতেই পারতেছেন। দেরি করে অর্ডার করলে কিন্তু এই ড্রেসগুলো হাতছাড়া হয়ে যাবে। শোরুমে যারা আসবেন চিন্তা করেছেন দ্রুত কিন্তু শোরুমে আসার চেষ্টা করবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে। মানে প্রত্যেকেরই চাহিদা থাকে যখন পূর্ণিমা শাড়িতে নতুন একটা প্রোডাক্ট আসবে পাকিস্তানি, কার আগে কিনে নিবে। সেজন্যই বলবো যে আপু আপনি যদি এই ড্রেসটা না নেন, আপনার পরবর্তী আপুটা কিন্তু এই ড্রেসটা নিয়ে নেবে, পরে কিন্তু আফসোস করবে, সারা বছরের একটা আফসোস হয়ে থাকবে। এই যে এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, ল্যাভেন্ডারের সাথে পার্পল কালার মিক্স কম্বাইনের মধ্যে পেয়ে যাচ্ছে। এই ড্রেসটা দেখাতে দেখাতে কিভাবে আমাদের শোরুমে আসবেন সেই প্রসেসটা বলে দিচ্ছি আপনাদেরকে। সরাসরি ঢাকা এলিফেন্ট রোড চলে আসবেন। এলিফেন্ট রোড এসে গাউসিয়া মার্কেটের পাশের বিল্ডিংটা হচ্ছে নূর ম্যানশন শপিং সেন্টারের বিল্ডিং। তো নূর ম্যানশন শপিং সেন্টারের চতুর্থ তলা হচ্ছে পূর্ণিমা শাড়ি। পূর্ণিমা শাড়ি যে আসলে আজকে দেখুন এই সুন্দর সুন্দর পাকিস্তানের ড্রেসগুলো ইনশাল্লাহ আপনাদের জন্য থাকবে। এবং সালোয়ারের ডিজাইন গুলো দেখুন আপনারা, এত সুন্দর। আজকে এত সুন্দর ড্রেস দেখাচ্ছি, একটা সেকেন্ডের জন্য কিন্তু আপনারা চোখগুলো ফিরাতে পারবেন না পুরো। এগুলো প্রত্যেকটাই সুন্দর। একটা ড্রেসের সাথে যে দোপাট্টা যদি এত সুন্দর থাকে, এমনিতে কিন্তু ড্রেসটা হৃদয়ে গিয়ে লাগে। একবার চোখ দিয়ে দেখলে কিন্তু এই ডিজাইনগুলো ভুলতে পারবেন না, এগুলো এতটাই ক্লাসি ডিজাইন। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দিবেন, বেশি বেশি একটি করে লাইক করে দিবেন এবং আজকের যে ড্রেসগুলো আমি দেখালাম ড্রেসগুলো কেমন অবশ্যই কিন্তু আমার কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।